নমস্কার, Lakhipur টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। জিরিঘাট আনন্দময়ী ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের রবিবার ছিল দ্বিতীয় রাউন্ডের খেলা। গত 10 জুন থেকে আরম্ভ হয়েছে উক্ত ফুটবল টুর্নামেন্ট। উক্ত ফুটবল টুর্নামেন্টে মোট 28টি দল অংশগ্রহণ করেছে। টুর্নামেন্টে পুরস্কার হিসেবে উইনার দলকে দেওয়া হবে 15,000 টাকা সঙ্গে ট্রফি এবং রানার্স আপ দলকে দেওয়া হবে 8,000 টাকা সঙ্গে ট্রফি। উক্ত টুর্নামেন্টে রবিবারে প্রথমে মাখননগর স্পোর্টিং ক্লাব বনাম এইচওআইসি মার্কুলিন ক্লাবের সঙ্গে খেলা অনুষ্ঠিত হয়। খেলায় 5-1 গোলে জয়লাভ করেন মাখননগর স্পোর্টিং ক্লাব। দ্বিতীয় খেলা ছিল মাখননগর স্পোর্টিং ক্লাব বনাম মাখননগর স্পোর্টিং ক্লাব বি এর মধ্যে। সেই খেলায়ও 2-0 গোলে জয়লাভ করেন মাখননগর স্পোর্টিং ক্লাব। রবিবার দ্বিতীয় রাউন্ডের অতি গুরুত্বপূর্ণ খেলা মাখননগর স্পোর্টিং ক্লাব বনাম লালপানি এপি ক্লাবের মধ্যে খেলা ছিল হাড্ডাহাড্ডি। শেষে ম্যাচ রেফারি খেলায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য পেনাল্টি কিকের সিদ্ধান্ত গ্রহণ করেন। পেনাল্টি কিকে মাখননগর স্পোর্টিং ক্লাবকে জয়ের মুখ দেখিয়ে দেয়। এবার মাখননগর স্পোর্টিং ক্লাব সরাসরি সেমিফাইনালে চলে গিয়েছে। খেলায় হাজারের অধিক ক্রীড়াপ্রেমীরা খেলায় উপভোগ করতে দেখা যায়।